দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো আলরাজি। আলরাজি থেকে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে রেট দিচ্ছে। বিনালা থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। দর্শক, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা আটান্ন পয়সা পর্যন্ত। এনজাস থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতান্ন পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন এবং এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা বারো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট দিচ্ছে। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে টাকা পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।